এই মেয়েটি শুধু একটি আপেলের ছবি তুলছিল, কিন্তু সে ভাবতে পারেনি এত ভয়ঙ্কর কিছু ঘটতে চলেছে। আপেলটা আগেই কিছুটা ভাঙ্গা ছিল, কিন্তু ছবি তোলার পর দেখা গেল তাতে একটা কামড়ের দাগ রয়েছে। অবাক করার বিষয় হলো এই দাগটা হুবহু সেই রকম যেমন ভাবে সে একটু আগে আপেলটাকে কামড় দিয়েছিল। এটি দেখে মেয়েটি পুরোপুরি হতবাক হয়ে যায়। তার মনে হতে থাকে তবে কি এই ক্যামেরার ভবিষ্যৎ দেখার ক্ষমতা আছে? সে কাঁপতে কাঁপতে উঠে যায় এবং ঘড়ির সামনে এসে সাবধানে ক্যামেরা দিয়ে একটা ছবি তোলে। কিন্তু যেটা সে কল্পনা করতে পারেনি তা হলো ছবিতে দেখা গেল ঘড়ির সময় আসল সময়ের চেয়ে 5 মিনিট এগিয়ে। এটা দেখে মেয়েটি আনন্দে আত্মহারা হয়ে যায় আর ভাবে এই ক্যামেরাটা কতই না আশ্চর্যজনক। সত্যতা যাচাই করার জন্য সে আবার এলোমেলো ভাবে একটা ফুলের টবের ছবি তোলে। ছবিটা ফট করে ফুটে ওঠে আর যা দেখা যায় তা দেখে পুরো হতভম্ব। ছবিতে দেখা যায় ফুলের টবটা চুরমার হয়ে পড়ে আছে, অথচ সেটি এমন জায়গায় রাখা ছিল যেখানে নাড়াচাড়া হওয়ার কোনো প্রশ্নই আসে না। তাছাড়া বাড়িতে সে একাই ছিল। যতই ভাবতে থাকে ততই ভয় বাড়তে থাকে। সে আরেকটু দূর থেকে ছবি তুলে ভাবলো এতে সবকিছু পরিষ্কার দেখা যাবে, কিন্তু ঠিক তখনই দরজার ঘন্টার শব্দ বেজে ওঠে। প্রথমে সে ভাবে তার স্বামী বুঝি ফিরে এসেছে, কিন্তু যেভাবে সেই ব্যক্তি পাগলের মতো বেল বাজাতে থাকে তাই একেবারেই তার স্বামীর মতো নয়। এত উত্তেজিত অবস্থায় উপায় না পেয়ে মেয়েটি দরজার দিকে এগিয়ে যায় এবং তৎক্ষণাৎ একটি ছবি তোলে আর তখনই ছবিটা ফুটে ওঠে। ছবিতে দেখা যায় এক ব্যক্তি কালো পোশাকে তাকে নির্মমভাবে মারধর করছে।